আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mim cooking house. আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কিভাবে ঢাকাই পরোটা বাসায় বানিয়ে নিতে পারবেন খুব সহজভাবে বানিয়ে দেখাবো। আর ঢাকাই পরোটা যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন ঢাকাই পরোটা ক্রিস্পি হয়, আর যারা খাননি এই ভিডিওটি দেখে অবশ্যই আজকে বানিয়ে নেবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। আমি এখানে 2 কাপ ময়দা দিয়ে বানিয়ে নিচ্ছি, আপনারা কম বা বেশি বানিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ রান্নার তেল। আমি সবগুলো মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে, এতে পরোটাটা ক্রিস্পি হবে। এখন আমি নর্মাল পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। অল্প অল্প করে আমি পানি মিশিয়ে দিচ্ছি, একবারে দিলে পানি বেশি হয়ে যেতে পারে। তৈরি হয়ে গেল একটা সফট do. এখন আমি রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে আমি 30 মিনিট রেখে দিচ্ছি। ফিরে আসলাম 30 মিনিট পর। কতটা সফট হয়েছে আমি হাত দিয়ে একটু দেখে দিচ্ছি। এমনি পরোটার ডো যে এরকম নরম হয় তার চেয়ে একটু নরম থাকবে এই পরোটার ডো। এখন আমি পাতলা করে একটা রুটি বেলে নিচ্ছি। যতটা পাতলা করতে পারেন ততটা পাতলা করে নেবেন। রুটি বানানো হয়ে গেছে। এখন আমি উপরে তেল লাগিয়ে দিচ্ছি, 1 চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি। আর বেশি করে একটু ময়দা লাগিয়ে নিচ্ছি যাতে খুব সহজে লেয়ারগুলো বেরিয়ে আসে।
এখন আমি মাঝ বরাবর একটু কাটিয়ে নিচ্ছি আর পেঁচিয়ে একটা রোল তৈরি করে নিচ্ছি। আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি ধীরে কাজটা করে নিচ্ছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। এই যে রোল তৈরি করতেছি এখান থেকে লেয়ার একটা তৈরি হবে। আর আমি সাইডে একটু পানি লাগিয়ে নিচ্ছি যাতে ভাজার সময় খুলে না যায়। আমি এখন হাত দিয়ে মুখটা সিল করে নিচ্ছি আর পিছন থেকে আমি বাড়তি অংশ কেটে ফেলে দিচ্ছি। এই বাড়তি অংশ দিয়ে আপনারা আরেকটা পরোটা বানিয়ে নিতে পারবেন। আর এই যে দেখুন অসংখ্য লেয়ার বের হয়েছে। এখানে আমি দিয়ে দিচ্ছি একটু তেল। অনেকগুলো আমি বানিয়ে রাখছিলাম, এখন আমি একটা নিয়ে একটা পরোটা বানিয়ে নিচ্ছি। সবগুলো বানানো দেখালাম না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। হালকা করে বেলে নিচ্ছি আমি। যে লেয়ারটা বোঝা যাচ্ছে এটাই হচ্ছে ঢাকাই পরোটার আসল রহস্য। এটা গর্ত হয়ে যাবে ভাজার সময়। এখন আমি তেলটা গরম করে নিয়েছি আর লো মিডিয়ামের মাঝামাঝি থাকবে চুলার আঁচ। উপর থেকে আমি তেল ছিটিয়ে দিচ্ছি যাতে লেয়ারগুলো খুলে যায় ভালোভাবে আর মাঝখানে একটু গর্ত হয়ে যায়। উপর থেকে এরকমভাবে তেল ছিটিয়ে দিলে খুব ভালোভাবে লেয়ারগুলো খুলে যাবে। উল্টে পাল্টে আমি পরোটাটা ভেজে নিচ্ছি, ঢাকাই পরোটা। আর আমি আপনাদের সাথে খুব সহজেই শেয়ার করি যে কোনো রেসিপি।
আপনারা কোন রেসিপিটা আমার কাছ থেকে দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যে গর্ত আছে এখানে অনেকটা তেল আছে, এই কারণে আমি একটা ছাঁকনিতে নিয়ে নিচ্ছি যাতে তেল পড়ে যায়। এই যে তৈরি হয়ে গেল আমার ঢাকাই পরোটা। খুব সহজভাবে আমি বাসায় বানিয়ে দেখালাম ঢাকাই পরোটা রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও হাজির হব পরবর্তী ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।